শ্রাবণ মাসে যদি কোথাও এই ফুলটি দেখতে পান তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন এবং অবিলম্বে ছিঁড়ে সেই ফুলটি শিবলিঙ্গে অর্পণ করবেন। দেবাদিদেব মহাদেবের সর্বাধিক প্রিয় এই ফুলটি যদি শ্রাবণ মাসের কোনো দিন শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে সারা বছরব্যাপী বাবা মহাদেবের আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হতে থাকবে এবং আপনার জীবনের বাধা বিপত্তি দূর হবে এবং সকল মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে সপ্তাহে দিনের মধ্যে সোমবার এবং বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাসটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের ওপর সমর্পিত। বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাসের সোমবারগুলির গুরুত্ব তাই আরও বিশেষ। মনে করা হয় শ্রাবণ সোমবারে ভক্তি ও নিষ্ঠা নিয়ে দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে পূজা করলে, শিবলিঙ্গে জল অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অবশ্যই সেই ভক্তর ডাকে সাড়া দেন এবং তাদের মনস্কামনা পূর্ণ করেন। কিন্তু সমস্ত দেবী এবং দেবতাদের মতো দেবাদিদেব মহাদেবেরও কিছু প্রিয় ফুল আছে, কিছু প্রিয় ফল আছে এবং কিছু প্রিয় শস্য আছে। শ্রাবণ মাসে সেই সমস্ত উপকরণ সামগ্রী দিয়ে বাবার পুজো দিলে আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। শিব ঠাকুরেরও প্রিয় ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেত আকন্দ, ধুতুরা, নীলকণ্ঠ, হলুদ রঙের কলকে ফুল, তাছাড়া সাদা ফুলও মহাদেবের বিশেষ পছন্দের। তবে অনেকেই জানেন না যে মহাদেবের সর্বাধিক প্রিয় ফুল কোনটি এবং সেটি কোথায় পাওয়া যাবে, কিভাবে জোগাড় করতে হবে এবং কিভাবে শিবলিঙ্গে অর্পণ করতে হবে। শ্রাবণ মাস বছরে একবারই আসে এবং এই শ্রাবণ মাসের যে কোনো দিন বা বিশেষ করে যদি সোমবারে এই বিশেষ ফুলটি আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে বুঝবেন আপনাদের ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর mahadev এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। শ্রাবণ মাসের আর বেশি সোমবার বাকি নেই, দুটি সোমবার পার হয়ে গেছে। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এবং চতুর্থ সোমবার। আপনারা চেষ্টা করবেন এই দুটি সোমবারের মধ্যে থেকে যে কোনো একদিন শিবলিঙ্গে এই বিশেষ ফুলটি অর্পণ করতে। বন্ধুরা, সেই বিশেষ ফুলটি হচ্ছে বেল গাছের ফুল।
বেল পাতা ছাড়া দেবাদিদেবের পুজো অসম্পূর্ণ মানা হয়। যদি পুজোর কোনো উপকরণ সামগ্রী না থাকে, শুধুমাত্র জল এবং বেলপাতাও যদি শিবলিঙ্গে অর্পণ করা হয়, তাতেই খুশি হন mahadev. আর সেই গাছের ফুল যদি আপনি জোগাড় করতে পারেন এবং শ্রাবণ মাসের যে কোনো দিন শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে আপনার অনেক পুণ্য তো অর্জন হবেই, তার সাথে সাথে আপনার মনস্কামনাও পূর্ণ হবে। কারণ দেবাদিদেব মহাদেবের সর্বাধিক প্রিয় ফুল হচ্ছে বেল গাছের ফুল। কেন এই ফুল বাবার সর্বাধিক প্রিয় সেটি সম্বন্ধে একটি গল্প আছে। পুরাণ বলছে, একবার দেবী পার্বতী এবং তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া এবং জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহযোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা দেয় একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট গাছের জন্ম হয়, যার ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমার কর্তব্য। দেবী পার্বতী তখন সেই গাছের নাম দিলেন বিল্ল বৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ সেই গাছে স্থাপন করেন, যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গা রূপে রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন, মহাদেবকে এই গাছের পাতা আর ফুল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছেন, তাই এই গাছের পাতা এবং ফুল মহাদেবকে দেওয়ার মানে আসলে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। সেখান থেকেই বেলপাতার ব্যবহার শুরু হলো। আবার পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উত্থিত হয়, তখন দেবাদিদেব mahadev বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষার জন্য সেই বিষ পান করেছিলেন। সেই বিধ্বংসী গরল পান করার পর বিষের প্রভাবে তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করে। এই কারণে শিবের আর এক নাম হয় নীলকণ্ঠ। অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে দেবাদিদেব মহাদেবের শরীর। তখন দেবতারা তার মাথায় গঙ্গা জল ঢালতে শুরু করেন। ঠিক সেই সময় তার শরীরকে ঠান্ডা রাখতে বেল পাতাও দেয়া হয়েছিল। সেই ঘটনা ঘটেছিল শ্রাবণ মাসে। তাই শ্রাবণ মাসে শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই অর্পণ করতে হয় এবং তার সাথে সাথে যদি বেল গাছের ফুল আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে আরও ভালো, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তবে এই ফুল জোগাড় করা অতটাও সোজা নয় বন্ধুরা, দুর্লভ জিনিস জোগাড় করা একটু কষ্টসাধ্য তো হবেই। বেল গাছের ফুল বাজারে ধুতুরা আকন্দ ফুল বা বেলপাতার মতো খুব সহজেই কিনতে পাওয়া যায় না। কোনো বড় বেল গাছ যদি থাকে সেখানে আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে যে সেখানে কোনো বেল ফুল আছে নাকি।
এবং সেই বেল ফুল আপনাকে নিজে হাতে সংগ্রহ করতে হবে এবং তারপর সেই ফুল শিবলিঙ্গে অর্পণ করতে হবে। যে বেল ফুল আপনি অর্পণ করবেন শিবলিঙ্গে সেটি বাসি করে কখনোই অর্পণ করবেন না এবং সেই বেল ফুলটি যেটি অর্পণ করবেন সেটি যেন ছেঁড়া না হয় সেই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন, কারণ শিবলিঙ্গে আর যাই অর্পণ করুন কোনো ছেঁড়া জিনিস, কোনো ফাটা জিনিস বা ভাঙা জিনিস কখনোই অর্পণ করা যায় না। চেষ্টা করে দেখুন, শ্রাবণ মাসের এখনও অনেক দিন বাকি আছে। যদি একটি বড় বেল গাছ আপনি দেখতে পান এবং তাতে একটি বেল ফুল দেখতে পান, তাহলে কোনোভাবে সেটি জোগাড় করে শিবলিঙ্গে অর্পণ করুন, তাহলে খুব ভালো ফল পাবেন। যদি কোনোভাবেই আপনারা বেল ফুল জোগাড় করতে না পারেন তাহলে শ্রাবণ মাসে একটি বেল গাছ বাড়িতে লাগাতেও পারেন। বন্ধুরা, বাড়িতে বেল গাছ থাকা অত্যন্ত ভালো, বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী। বাড়ির উত্তর পূর্ব দিকে বেল গাছ থাকলে সম্পদ প্রাপ্তি ও অশুভত্ব থেকে মুক্তি মেলে। বাড়ির পূর্ব দিকে বেল গাছ থাকলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে। বাড়ির পশ্চিম দিকে বেল গাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত করে এবং বাড়ির দক্ষিণ দিকে বেল গাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। তাই বন্ধুরা, বুঝতেই পারছেন যে আপনি যেদিকেই বাড়িতে বেল গাছ লাগান সেটি আপনাকে শুভ ফল অবশ্যই দেবে। তবে বাড়িতে বেল গাছ থাকলে কিছু কিছু সাবধানতাও অবশ্যই অবলম্বন করতে হবে। বলা হয় যে বিল্ল বৃক্ষের ছায়া মারালে আয়ু নাশ হয় এবং বিল্ল বৃক্ষ পা দ্বারা স্পর্শ করলে শ্রী তথা লক্ষ্মী নাশ হয়। বিল্লবৃক্ষের বন যেই স্থানে থাকে তা বারাণসী পুরী স্বরূপ। তাই বন্ধুরা, এই গাছ বাড়িতে রাখলে এই সাবধানতাগুলো অবশ্যই আপনারা অবলম্বন করবেন। তবে বাড়িতে বেলগাছ থাকলে সুবিধাও অনেক। এক তো বাড়ির বাস্তুতে অত্যন্ত শুভ প্রভাব দেয়, যে দিকেই লাগাবেন সেদিক থেকেই কিছু না কিছু ফল আপনি পাবেন। তাছাড়া প্রতিদিন শিবলিঙ্গে আপনারা বেলপাতা অর্পণও করতে পারবেন এবং বেলগাছের সামনে যদি একটি ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালিয়ে দিতে পারেন শ্রাবণ মাসের সোমবারে, তাহলেও অত্যন্ত ভালো ফল পাবেন। আমি আগেই বলেছি যে বেল গাছে স্বয়ং মাতা পার্বতীর বাস এবং শ্রাবণ মাস হচ্ছে হর পার্বতীর মাস। মনে করা হয় শ্রাবণ মাসে দেবী পার্বতী এবং দেবাদিদেব mahadev দুজনেই কৈলাস পর্বত ছেড়ে মর্তধামে বিচরণ করেন এবং ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং মনস্কামনা পূর্ণ করেন। তাই হর পার্বতীর বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য শ্রাবণ মাসে শিবলিঙ্গে বেল পাতা, বেল ফুল এবং বেল ফল অবশ্যই অর্পণ করুন এবং যদি সম্ভব হয় বাড়ির উঠোনে একটি বেল গাছ অবশ্যই লাগাবেন এবং নিত্যদিন বেল গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, জল অর্পণ অবশ্যই করবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।